গড়ে উঠছে মানকুন্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর এইবারের pandal. তাদের এবারের থিম ঐতিহ্যের অগ্নিস্নান। এই থিমের মাধ্যমে দেখানো হয়েছে যে দেবী জগদ্ধাত্রীর আরাধনার সঙ্গে সঙ্গে মানুষ কিভাবে নিজের অন্তরের অশুদ্ধতা যেমন লোভ, হিংসা, অহংকার ও ঘৃণার মতো দোষ অগ্নি স্নানের মাধ্যমে পরিশুদ্ধ করতে পারে। আপনার এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে নিজের অন্তরের লোভ, হিংসা, অহংকার সব মায়ের কাছে অর্পণ করেই বাইরে বেরোবেন। এটাই এই প্যান্ডেলের প্রতিশ্রুতি। এই প্যান্ডেলটির আরেকটি বিশেষ আকর্ষণ রয়েছে, তা হলো প্যান্ডেলটি ঘুরবে। এবার প্যান্ডেলটি আপনাকে নিয়ে ঘুরবে না একাই ঘুরবে বা কিভাবেই বা ঘুরবে সেটা জানতে অবশ্যই আসতে হবে মানকুন্ডু সর্বজনীন পূজা প্যান্ডেলে। তাহলে জগদ্ধাত্রীর আরাধনায় আপনাকে এই বছর পাশে পাওয়া যাচ্ছে সেটি ধরেই এই ভিডিওটি এখানেই শেষ করলাম।
Like, comments, subscribe my channel.